আজ দুপুরে দুরকম মাছ রান্না করেছি, দেখো তো তোমাদের কোনটা পছন্দ হয়। একরকম ছিল পার্শে, যেটা সর্ষে বাটার একদম জল দিয়েই রান্না করা হয়েছে, আর একটা হলো বান মাছ, যেটা আলু দিয়ে একদম ঝোল ঝোল করে রান্না করা হয়েছে। দুটোই কিন্তু আমার খুব পছন্দের মাছ, মানে আমার নয় বাড়ির সকলের, বিশেষ করে বাবি তো বান মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো সর্ষে বাটা দিয়ে পার্শে মাছটাকে কিন্তু একদম মাখা মাখা করে বানিয়েছি। আর বান মাছটা যেহেতু এটা একদম জ্যান্ত মাছ, তাই হালকা করে ভেজে নিয়ে তারপর কিন্তু রান্না করব। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর মাছগুলো কিন্তু আমি কেটেছিলাম। তো তেলের মধ্যে দিয়ে হালকা হাতে ভেজে মাছগুলোকে তুলে রাখবো। তারপর আমি কিন্তু আলু দিয়ে এটাকে ঝোল করব। দেখো পার্শে মাছটা কিন্তু প্রায় রেডি, সর্ষে বাটা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে তার সাথেই পাশাপাশি বসিয়ে দিয়েছি, যাতে দুপুরে দেরি না হয়। আজকে একটু লেটই হয়ে গেছে আমার রান্না বান্না করতে, সেই জন্য আর দেরি না করে দুপাশেই দুটো প্যানেই বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে মাছটাকে ভেজে তুলে নিয়ে ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভেজে তার মধ্যে আমার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এদিকে এই মাছটা রেডি, তাই নামিয়ে দেবো। একদম দেখো তো কালারটা কেমন হয়েছে। আলুগুলোকে দিয়ে একটু হালকা হাতে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এতে আগে থেকে বেটে রাখা আদা, আর টমেটো নেই বলে টমেটো সস দিয়ে দিয়েছি একটু। আর তার সাথে বাড়িতেই একদম সিম্পল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি এগুলো দিয়েই মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ওতে জল দিয়ে দেব, যাতে যতটা পরিমাণ লাগবে ততটা জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো ঝোলটাকে ফুটতে। ঝোলটা বেশ ফুটে এলে মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে নামানোর আগে একটু গরম মশলা ছিটিয়ে দেবো। তো আমার দুরকম মাছের ঝোলই কিন্তু রেডি হয়ে গেছে দুপুরে। চলে এসো তোমরা তাড়াতাড়ি খেতে, আর দেখে বলো যে কোন মাছটা সবথেকে বেশি ভালো হয়েছে।